রয়েছে সেই লালবাগ কেন্দ্রের আমাদের মিতালি চৌধুরী দিদিভাই। মিতালি চৌধুরী দিদিভাইকে অনুরোধ করছি ওনাদেরকে বরণ করে নেওয়ার জন্য। অরূপ স্যার,
24 পরগনা ডিস্ট্রিক্ট থেকে এসছে অরূপ সরকার। অরূপ, নর্থ 24 পরগনা।
পারুল কাকিমা সঙ্গে যাব। পারুল কাকিমা, আমরা বরণ করে নিচ্ছি শ্রেয়া ম্যামকে, শ্রেয়া ঘোষ মহাশয়া।
শুধু শ্রীরামপুর থেকে আগত
পরে রয়েছেন আমাদের সুরজিৎ ঘোষ
সুরজিৎ ঘোষ মহাশয়, শ্রীরামপুর থেকে আগত। একটা জোর করে হাততালি হোক ওনাদের জন্য।
জিৎ কর্মকার, তোমাদের মধ্যে যাদের নাম বলছি তারা হাত তুলবে, ঠিক আছে? জিৎ কর্মকার, জিৎ কর্মকার, ঋষি খাটিক অ্যাবসেন্ট, ওর পা ভেঙে গেছে, ও অনলাইনে দিয়েছে, ঠিক আছে?
আছেন, অঞ্জন মালাকার মহাশয়।
আয় জিৎ কর্মকার,
এবার অঞ্জন মালাকার মহাশয় হুগলি থেকে।
জিৎ
ওনাদের হাতে আমাদের
অনলাইন করে দাও পাশে।
এবার সকল বিচারকদের জন্য একটা জোর করে হাততালি হোক।
পুষ্পস্তবক তুলে দিচ্ছেন আমাদের 60 ঊর্ধ্বে আমাদের পারুল কাকিমা এবং ইলা কাকিমা, যারা প্রতিদিন আমাদের যোগচর্চার মধ্যে আছেন এবং অসাধারণ যোগা করেন।
দে।
সবাইকে ধন্যবাদ।